আমি যখন সিনেমাতে আসি তখন যখন বলা হয় যে নাটকের মানুষ সিনেমাতে কাজ করে না, সেটা নিয়ে তো আপনারা কথা বলবেন, সেটা নিয়ে আমাকেই জানতে বলা হয়েছে যে আপনার কি হয়েছে। তো ওইখানে তো তখন সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু আসছে যে নাটকের মানুষ ওয়ার্ক করে না, সিনেমার মানুষ আলাদা। তখন কি আপনারা তাদেরকে জিজ্ঞেস করছেন বা কাউন্টার দিচ্ছেন? তাহলে একজন গোলাম মোস্তফা, একজন হুমায়ুন ফরিদী, তারা সৃষ্টি হয়েছে কিভাবে? সো এটা তো আমাকে বলা না, আমার সবসময় মনে হয়েছে আমার যে অগ্রজ যারা ছিল, যারা সিনিয়র মেম্বার যারা ছিলেন, একজন আফজাল হোসেন, একজন হুমায়ুন ফরিদী, তাদেরকে ডিচ করে একজন ইভেন দো একজন মোশাররফ করিম, একজন চঞ্চল চৌধুরীকেও ইঙ্গিতপূর্ণভাবে কথা বলা হচ্ছে, কারণ এটা একটা অসত্য কথা, এটা একটা মিথ। আজকে যদি আমি একটা ক্লারিফিকেশনে যাই, ইন্ডাস্ট্রি যে আমরা বলি যে ছোট পর্দা বড় পর্দা, এরকম তো কোনো পর্দার জন্য একজন অভিনেতার আবির্ভাব হয় না বা একজন অভিনেত্রীর আবির্ভাব হয় না। এটা আমরা চয়েস, এটা this is my choice যে আমি আমি বেছে নিয়েছি যে আমি নাটকে কাজ করব। কারণ আমার তখন মনে হয়েছে যে আমি নাটকে কাজ করলে কনভেনশনাল স্টোরির বাইরে আমি বিভিন্ন বিভিন্ন ক্যারেক্টার পোর্ট্রে করতে পারবো, বিভিন্ন বিভিন্ন গল্প ডিল করতে পারবো। আমার তখন মনে হয়েছে যে না, বাজেট ভালো থাকলে ওটিটিতে কাজ করলে আমি একটা চরিত্র নিয়ে একটা দীর্ঘ জার্নি করতে পারবো। সো আমাদের সিনেমা তো অলওয়েজই অনেক সময় কনভেনশনাল ওয়েতে ফরমেটিভ একটা ছাঁচে তৈরি করা হয়েছে। এখন আজকে যদি আমি এই কথা বলি, কালকে উল্টা ফিলোসফির মানুষ দুটো কথা বললো, তো সেটা তো আমার আমার তো আমি তো সোশ্যাল মিডিয়াতে থাকিই না, আমি দেখিই না। সেই জায়গায় আপনাকে প্রশ্ন করতে জানতে এবং সঠিক প্রশ্নটা করতে হবে এবং সঠিক জিনিসটা লিখতে হবে। তো আপনি যে প্রশ্নটা করলেন, আমি বন্ধুত্বপূর্ণ আচরণ, বন্ধুত্ব, ভ্রাতৃত্ববোধ, আমরা সবাই এটা বিশ্বাস করি। কিন্তু যে কথাটা বা যে আমি যে কথাটা আমি বলি নাই বা বলবো না, কখনো সেটার মিনিং একরকম না। সেটাকে যদি ডাবল মিনিং করে কেউ যদি কোনো কিছু প্রোপাগান্ডা তৈরি করতে চায়, সেটাও তো অহেতুক, সেটাও তো মেক সেন্স করে সবার কাছে। কিন্তু তারপরেও প্রশ্ন আমাকেই করা হয় বা আমাকেই করা হবে বা আমাদেরকেই করা হবে। সো আমি এখনও প্রমাণে বিশ্বাসী। আর দুই নম্বর হচ্ছে ইন্ডাস্ট্রির স্বার্থ, আমাদের ব্যক্তি স্বার্থ আগে ঠিক করতে হবে যে আমি কি বেড়ে উঠছি কিনা। কারণ আমরা মুখে বলবো ইন্ডাস্ট্রির স্বার্থ এবং তারপর আমি চিন্তা করবো আমার ব্যক্তি স্বার্থ, তাহলে তো এটা তো ডাবল স্ট্যান্ডার্ড গিরি। সো আপনারা ইন্ডাস্ট্রির অংশ, আপনাদের স্বার্থ চিন্তাও করবেন যেমন, ইন্ডাস্ট্রির স্বার্থও তেমন চিন্তা করবেন। তো সেই জায়গার থেকে আমার কাছে মনে হয় যে কোলাবোরেশন ওয়ার্ক, যেটা দুজন মানুষ একসাথে কাজ করবে, সেই আন্ডারস্ট্যান্ডিংয়ে আসা উচিত, সেটার এক্সক্লুসিভিটি থাকা উচিত। মুখে মুখে বলে দিলাম যে এটা একটা ক্যামিও, স্পেশাল অ্যাপিয়ারেন্স বাংলাদেশে হয় না। সো আমার যেমন সুরঙ্গ মাসুদের চরিত্রটা তাণ্ডবে যেভাবে আছে, সেটা আমার কাছে মনে হয়েছে this is one kind of cameo, কারণ একটা চরিত্র এসে একটা ইউনিভার্স ওপেন করে যাচ্ছে। কারণ সুরঙ্গ মাসুদ তো তাণ্ডবের কোনো অংশ না, তো সে এসে যখন তাণ্ডব ট্যুর এই ইউনিভার্স তৈরি হয় বা সুরঙ্গর ইউনিভার্স তৈরি হয়, সেটা খুব প্রমিসিং। সো আমরা চাই হচ্ছে প্রত্যেকটা মানুষকে গেস্ট অ্যাপিয়ারেন্সের কথা বলে তাকে প্রপার সম্মানটাও দিতে, টিম এটা এনশিওর করা উচিত। আর কোলাবোরেশন ওয়ার্ক সবসময়ই আমি বলবো যে খুবই সুন্দর কিছু হয়, এতে বোঝা যায় যে আমরা একটা টিম, ইন্ডাস্ট্রির সবাই এক। আবার এটার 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 ডিমেরিটসও আছে যে কেউ যদি অনেক বেশি এই তাগিদ দেখায় তাহলে এক্সক্লুসিভিটি নষ্ট হয়। কারণ আমি যদি প্রত্যেকটা কাজই যদি এরকম হয় যে কেউ না কেউ কারোর সাথে করছে, কেউ কারোর সাথে করছে, কেউ কারোর সাথে করছে, তাহলে আবার ওইটার নিজস্বতা, যে বিউটিফুল বিউটিফুলনেস, ওইটার যে মাধুর্য সেটা নষ্ট হয়। তখন মানুষ আবার বোর করবে, বোর ফিল করবে যে একই জিনিস আর কতবার দেখবো। সো আমার মনে হয় যে প্রত্যেকটা জিনিসেরই প্রপার সময়ে প্রপার জায়গায় এন্ডোর্স করা উচিত। এটা আমরা যেমন পারফর্মাররা চিন্তা করবো, প্রডিউসাররাও আসলে ওইভাবে চিন্তা করলে ভালো। কারণ একসময় যখন আমি নাটক করতাম তখন আমাকে বলা হতো যে অপূর্ব আর আপনার নিয়ে একটা নাটক করি। তো এটা তো এমন না যে শুধুমাত্র সিনেমায়। তা আমি আর অপূর্ব যদি একসাথে নাটক করতাম, তারপর আরেকজন এসে বলতো যে আপনি ভাইয়া ওইটার ওই ডিরেক্টরের কাজ করছেন, আমি তো আপনার অনেক কাছে, তাহলে আমারটাও আপনারা দুজন করেন, তাহলে ওইটাও করলাম। তারপরে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ব্যাপারটা তো তখন হারায় যায়। সো আমার মনে হয় যে এটা এত প্রেশার নেওয়ার কিছু নাই, ভাবার কিছু নাই। গল্প যখন আমাদেরকে ডিমান্ড করে তখন একজন নির্মাতা যেমন ভাবে, প্রডিউসার যেমন ভাবে, তখন সেটা ঘটে যায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।